সামনে রমজান, এই রমজান উপলক্ষে আমরা কিছু আমল করতে পারি। সেটা হলো এক নাম্বার, আমরা কোরআন তেলাওয়াত বেশি বেশি করতে পারি। কি কোরআন তেলাওয়াত আমরা বেশি বেশি করব। যারা আমরা কোরআন তেলাওয়াত জানি, কোরআন পড়তে জানি, আমরা কোরআনটা বেশি বেশি তেলাওয়াত করব। কোরআনটা কি করব? বেশি বেশি তেলাওয়াত করব। আর যারা আমরা পড়তে জানি না, তারা শিখার জন্য মেহনত করব। তারা শিখার জন্য কি করব? মেহনত করব। যে আমি কোরআন শরীফ পড়তে জানি না, আমি কোরআন শরীফ শিখব। কোরআন এটা আল্লাহ তাআলার কালাম, এটা আমি শিখব। যদি আমি এটা নাই শিখি তাহলে আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? কি জবাব দিব? এই কারণেই যারা কোরআন তেলাওয়াত করতে জানি তারা কোরআন তেলাওয়াত করব। যারা কোরআন পড়তে জানি না তারা আমরা শিখার চেষ্টা করব। তাহলে হইতে পারে আল্লাহ তাআলা আমাদেরকেও কি করে দিবেন? কবুল করবেন, ক্ষমা করে দিবেন, ক্ষমা করবেন। এই গেল এক নাম্বার আমল আমরা রমজানে করতে পারি, সেটা হলো কোরআন তেলাওয়াত করতে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি। দুই নাম্বার, রমজান উপলক্ষে রমজানে আমরা আরেকটা কাজ কি করতে পারি? সেটা হলো দান সৎকা করতে পারি। কি করতে পারি? দান সৎকা। দেখেন বান্দাদের জন্য আল্লাহ কি অফার দিছে। অফারটা কি? অফার হলো, একটা যদি নফল আদায় করে তাহলে নফলটাকে ফরজের সমতুল্য করে দেয়। আর যদি একটা ফরজ আদায় করে তাহলে সত্তরটা ফরজের সমতুল্য করে দেয়। এটা হলো বান্দাদের জন্য অফার। এটা প্রত্যেক মাসে তোমাকে দেওয়া হবে না, বারো মাসের মধ্যে এক মাসে দেওয়া হচ্ছে। বারো মাসে কয় মাসে? বারো মাসের মধ্যে এক মাস। এই এক মাসে তোমাকে অফার দেওয়া হচ্ছে। এখন এই এক মাসটা তুমি কি কাজে লাগাও? দান সৎকা করব। কি করব? দান সৎকা। আমি রমজান মাসে বেশি বেশি দান সৎকা করার চেষ্টা করব। আমরা তো দান জিনিসটা ভুলে গেছি, দেওয়া জানি না, নিতেও পারি না। দেওয়া জানি না, নিতেও পারি না। দেওয়া কি? আপনি দিবেন, আপনি যখন এক ব্যক্তিকে দান করবেন, আপনাকে দান করবে কে? আল্লাহ।
আর ভাই, পৃথিবীর বুকে মানুষকে আল্লাহ তাআলা যত কিছু দিয়েছেন, মূল জিনিসগুলা কি জানেন? মূল জিনিস হলো খনি সম্পদ, নাকি? সেটা কি? মাটি, কয়লা, স্বর্ণ, লোহা, তেল, গ্যাস, পানি, হাওয়া, যত কিছু আছে এগুলা ছাড়া পৃথিবীর বুকে কেউ চলতে পারবে? পারবে না। টাকা, কাগজ, এটা হলো আমাদের নিজেদের বানায় বানানো। এটা সিস্টেম করে দিয়া দিছে কাফের মুশরিকরা আমাদের হাতে। বিশেষজ্ঞরা বলে, অনেক আলেম ওলামারা বলে থাকে, এক সময় কাগজের নোট বন্ধ হয়ে যাবে। এটা ধীরে ধীরে এখন কিন্তু নমুনা আসতেছে, বন্ধ হয়ে যায়। এটা আমাদেরকে দিয়ে আমাদের থেকে কোন সম্পদ নিয়ে নিছে, নিয়ে এক সময় যখন তাদের চাহিদা পূরণ হয়ে যাবে তখন কাগজের নোটটা অটোমেটিকই বন্ধ করে দিবে। বুঝছেন না? সব আমাদের হাতেই ছিল, আমরা রাখতে জানিনি, আমরা রাখতে জানি না। মুসলমানদের হাতে ছিল, এমন কোন জিনিস আপনি দেখাইতে পারবেন না যে শুরু লগ্ন থেকে কাফের মুশরিকদের হাতে ছিল। কাফের মুশরিকরা যা কিছু করছে সমস্ত আমাদেরকে দিয়াই করছে। এখানে অনেক আলোচনা, ওইদিকে যাব না। তো মূল কথা যেটা, সেটা হলো দান সৎকা করা। দান সৎকা করবেন, আপনি দেখবেন পৃথিবীর বুকে যে সমস্ত ব্যক্তিরা দান করে আল্লাহ তাআলা তাদেরকে দিতেছে। যারা দান করে না তারা দান করতে জানেও না, নিতেও জানে না, তাদেরকে দেয়ও না আল্লাহ। এই কারণে দেখবেন যারা সব সময় দান করে এরা কোত্থেকে দান করে? কি দেখেন অনেক মানুষ দেখবেন সব সময় দান করে, তাহলে এরা সব সময় যে দান করে এরা কোত্থেকে দান করে? এদেরকে আল্লাহ দেয় বলিয়ে দান করতে পারে। আর যারা দান করে না তাদেরকে আল্লাহ দেয়ও না। আল্লাহ কি করে না? দেয়ও না। তুমি হাত মুঠ করে রাখছ, তোমাকে হাতের মুঠের মধ্যে রাখে দিছি, তুমি হাত খোলো, তাহলে দেখবা আমি তোমাকে সব সময় হাত খোলা অবস্থায় রাখবো। বুঝে আসছে? এই কারণে রমজান মাস আসতেছে, দান সৎকা বেশি বেশি করার চেষ্টা করবেন।
তিন নাম্বার, রমজান মাস উপলক্ষে আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো নফল ইবাদত বন্দিগি বেশি বেশি করতে পারেন। একটা নফল যদি ফরজের সমতুল্য হয়ে যায় তাহলে আমি নফল বাড়াইয়া দিব, তাহাজ্জুদের নামাজ পড়ব, ইশরাক পড়ব, আউয়াবিন পড়ব, নফল ইবাদত বন্দিগি করব, যখনই সময় পাই তখনই আমি দুই রাকাত নামাজ পড়ে নিব। নাকি কমবে? কমবে না, বাড়বে। আমি নামাজ পড়তে এখন আসছি কিসের জন্য? সোয়াবের জন্যই তো, সোয়াবের আশায় না। তাহলে আমি সোয়াব বাড়াবো। সোয়াব বাড়ানোর পদ্ধতি সেটা হলো নফল ইবাদত বন্দিগি বেশি বেশি করা। এই কারণে আল্লাহ হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল। কোন ব্যক্তি যদি আল্লাহর নৈকট্য হাসিল করতে চায় তাহলে যাতে করে সে নফল ইবাদত বন্দিগি বেশি বেশি করে, নফল ইবাদত বন্দিগি বেশি বেশি করে। এই কারণে নফল ইবাদত বন্দিগি বেশি বেশি করবেন, নফল ছাড়ার চেষ্টা করবেন না। অন্তর পরিষ্কার হয়ে যাবে, শরীর হালকা হয়ে যাবে। তখন দেখবেন আপনার মনে চাইব যে না, আমি একটু নামাজ পড়ি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, জুমার দিন নামাজ পড়ি। অটোমেটিক আপনার অন্তর আপনাকে ঢুকাইয়া দিবে যে তুমি নামাজ পড়তে থাকো, তুমি নামাজ পড়তে থাকো, ইবাদত বন্দিগি করতে থাকো। অন্তরটা তো কালো হয়ে গেছে গুনাহ করতে করতে, চেষ্টাও করি না। লোহার মধ্যে যখন জং পড়ে, এই জং যখন পরিষ্কার না করে তখন লোহার মধ্যে জং পড়তেই থাকে। এটা ধীরে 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 আস্তে আস্তে শেষ হয়ে যায়। আর পরিষ্কার করবেন তখন লোহাটা কি থাকে? ভালো থাকে। আল্লাহ তাআলা একটা কলব দিছে, অন্তর দিছে, যে অন্তরটার ভিতরে গুনাহ করতে করতে অন্তরটা কালো হয়ে যায়। এই কারণে গুনাহ ক্ষমা করতে হলে অন্তরটাকে পরিষ্কার করতে হবে। সেটা হলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, লিকুল্লি শাইইন সিকাল সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেক বস্তুর একটা রেত থাকে, আর অন্তরের রেত হলো সেটা হলো জিকির। তুমি জিকির করো, অন্তরটা পরিষ্কার হয়ে যাবে। অন্তরটা কি হয়ে যাবে? পরিষ্কার হয়ে যাবে। জানি না তো, চেষ্টা করি না তো, করবো তো ইনশাল্লাহ। নামাজ পড়ার চেষ্টা করবো তো ইনশাল্লাহ, তেলাওয়াত করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ, দান সৎকার করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ। যতটুকু আছে ততটুকু থেকে শুরু করেন, আরম্ভ করেন, দেখবেন বাড়াই দিবে কে? আল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সামনের রমজানের প্রস্তুতি গ্রহণ করে যাতে করে আমরা চলতে পারি এবং রমজান পর্যন্ত আল্লাহ তাআলা যাতে করে আমাদেরকে ফসাই দেয় সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দান করে। আমিন।